নমস্কার, আদাব। আমি প্রদীপ, আমার হিরণ্যগীতি গানের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের এই দিনটি কয়েকটি বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এক নম্বর হলো, আজ আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীজির জন্মদিবস। প্রথমে ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তো আজকের বিষয় সেটা নয়, বিষয়টিতে আমি আসছি, তার আগে একটুখানি বলে নিই। আজকের এই দিনটিতে আমার বড় ভাগনা বিশ্বনাথে জন্মগ্রহণ করেছিল। তো আশা করছি সে নিশ্চয়ই আমার এই অনুষ্ঠানটি দেখবে। তা এই অনুষ্ঠানের মাধ্যমেই ওকে ওর জন্মদিনের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং আশীর্বাদ জানাচ্ছি। এবারে আজকের বিষয়ে আসি। বিষয়টি হলো, আপনারা সকলেই জানেন এখন আকাশে বাতাসে আমাদের পরম পূজনীয়া দেবী দুর্গার আগমনী বার্তা ছড়িয়ে পড়েছে। তো এই আনন্দের দিনেও কিছুটা বিষাদ আমাদের প্রত্যেকের মনেই রয়ে গেছে। যেমন এই সময় আপনারা অনেকেই জানেন, এই আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলার বিস্তীর্ণ অঞ্চল বন্যা প্লাবিত হয়েছে। তো আমি সেই সমস্ত বন্যা প্লাবিত দুর্গত মানুষদের প্রতি সহানুভূতি জানাই। এবং আরেকটি অতি দুঃখের বিষয় যেটি হলো যে এই খুন ধর্ষণ এই বিষয়টি। তো এইরকম ধর্ষণ ও খুন এবং সর্বপ্রকার অপরাধমূলক ঘটনার প্রতি তীব্র প্রতিবাদ জানিয়ে আমি আজকে আমার অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠানটি অবশ্যই দেবী দুর্গার আগমন বার্তা নিয়ে। তো আজকে নিশ্চয়ই আপনারা মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি শুনেছেন। অনুষ্ঠানটি শোনার পর আজকে আমার এই অনুষ্ঠানটি আপনাদের সামনে পরিবেশন করতে যাচ্ছি। এটিও দেবী দুর্গার আগমন বার্তার উপরেই রচিত।
গানটি সঙ্গীতের মহান স্রষ্টা কাজী নজরুল ইসলাম কর্তৃক সৃষ্ট একটি গান। তো আপনারা অনেকেই হয়তো গানটি শোনেননি বা কিছু লোক নিশ্চয়ই শুনে থাকবেন। তো গানটি শুনে দেখুন কি অপূর্ব তার চিন্তাধারা, রচনা শৈলী কত উন্নত মানের, এই গানটির মাধ্যমে তা প্রকাশ পেয়েছে। যেমন গানটির কথা তেমন এই গানের সুর। তো আসুন, সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আজকে অনুষ্ঠানটি শুরু করছি। এই গানটির পার্শ্ব সঙ্গীত বা আবহ সঙ্গীত যাই বলুন, অর্থাৎ যেটাকে সাইড মিউজিক বলে, সেটি আমি তৈরি করেছি। আশা করি গানটি আপনাদের ভালো লাগবে। জাগো যোগো মায়া, জাগো মৃন্ময়ী চিন্ময়ী রূপে জাগো, তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মাগো, জাগো জাগো। বরষ বরষ বৃথা কেঁদে যাই, বৃথাই মাতোর আগমনী গাই। বরষ বরষ বৃথা কেঁদে যাই, বৃথাই মাতোর আগমনী গাই। সেই কবে মাগো আসিলি ত্রেতায়, আর তো আসিলি না গো, জাগো জাগো।
কোটি নয়নের নীল পদ্মমা ছিঁড়িয়া দিলাম চরণে তোর, জাগিলি না তুই এলি না ধরায়, মা কবে হয় হেন কঠোর। কোটি নয়নের নীল পদ্মমা ছিঁড়িয়া দিলাম চরণে তোর, জাগিলি না তুই এলি না ধরায়, মা কবে হয় হেন কঠোর। দশ ভুজে দশ প্রহরণ ধরি, আয় মা দশ দিক আলো করি। দশ ভুজে দশ প্রহরণ ধরি, আয় মা দশ দিক আলো করি। দশ হাতে আন কল্যাণ ভরি, নিশীথ শেষের উষাগো জাগো জাগো। জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী চিন্ময়ী রূপে জাগো। তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মাগো, জাগো জাগো। ধৈর্য সহকারে আজকের সম্পূর্ণ অনুষ্ঠানটি শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।